মুসাইফার আজকে হচ্ছে ক্লাস পার্টি, এখন মুসাইফা যাচ্ছে ক্লাস পার্টিতে।
আসসালামু আলাইকুম সবাইকে।
এই যে তার সাজ, দেখি আম্মু আপনার সাজটা কি পরছেন আপনি? কালকে ও খেলা দিছে, কি খেলা আম্মু জানো? চকলেট দৌড়, তারপর হচ্ছে ছড়া বলছে।
এই জুতো পরে দেবে আজকে।
দুঃখের বিষয় ও কিছুতেই ফার্স্ট হতে পারেনি।
আজকে তো আমি ফার্স্ট হবো, আমি সুন্দর ডান্স করতে পারি,
আজকে বলে সুন্দর ডান্স করতে পারবে।
আমি এই সুন্দর গানও বলতে পারি।
থাকেন আপনারা, আমরা ক্লাস পার্টি করে আসি।
আমারে ডাক দিলে দেখো আমি কি করি। নাকি
না, মুসাইফার ক্লাস পার্টি শেষ। ক্লাস পার্টিতে মুসাইফাকে যে এটা দিছে, এটা কি আম্মু?
বিরিয়ানি কোক।
বিরিয়ানি, কোক।
বাসায় গিয়ে দেখি যদি এই বিরিয়ানি না খিচুড়ি।
ও বাসায় গিয়ে যদি দেখে বিরিয়ানি না হলে খিচুড়ি। চলেন বাসায় গিয়ে গিয়ে দেখি।
চলো
চলো। কিন্তু মুসাইফা আজকে নাচ দিতে পারে নাই, ইনশাল্লাহ মুসাইফা সামনের বছর নাচ দিবে, ঠিক আছে?
বিরিয়ানি খিচুড়ি নাচের স্কুলে যাবো, আবার স্কুলে একটা নাচ দিব।
ওকে, কোথায় যাইতেছি বলেন?
যাবো মতিঝিলে,
কি কাজে?
ইয়া
অনেক কাজ আছে,
ইয়া
আমরা এখন বের হয়েছি, দেখি কোথায় যাই।
এখন বলা যাবে না।
খাওয়াবেন না আজকে?
ইয়া ইয়া ছোট ছোট ছোট
না, কোনো খাওয়া দাওয়া নেই, টাকা নেই পকেটে। পাঁচটা নিয়ে যেতেছি, হাইটে যাবো, হাইটে যাবো, হাইটে আসবো।
এই এই পিচ্চি কি করে দেখেন।
পাত্তা।
যাচ্ছি না, খাওয়াইতে হবে আজকে, ঠিক আছে?
এই যে যাইতেছি,
আজকে দই ফুচকা খাবো, দই ফুচকা।
আমার খাওয়া গেছে।
টাটা।
বন্ধুরা, এই যে যাইতেছি আমরা একটু বাইরে ঘুরতে ঘুরতে।
আমারে দেখা যায় না।
এই যে মুসাইফা জান্নাত, মুসাইফা নাকি আজকে আমাকে একটা চ্যালেঞ্জ দিবে।
দই ফুচকা খাবো, দই ফুচকা।
এই যে রসুন,
কি চ্যালেঞ্জ? রসুনের চ্যালেঞ্জ। আমু, তুমি যে রসুনগুলো আনছো, এগুলো আনার উদ্দেশ্য কি মূলত তোমার?
তোমার খাইতে হবে এই রসুন গাবি।
এগুলো আমার খাইতে হবে? আল্লাহ মাহবুদ, এতগুলো রসুন আমি খাইতে পারবো?
হ্যাঁ বিড়ে,
খাইতে পারলে কি দেবা বলো?
হ্যাঁ তোমার যা ইচ্ছা তাই কিনে দিব, বলো। সব সবগুলো শেষ করতে হবে, তোমার খাইতে হবে সুন্দর জায়গায় গিয়ে গিলা খাইতে হবে।
তাই এগুলো কি আমার ভিডিওর সামনে খাইতে হবে নাকি এমনি খেলেই হবে?
হ্যাঁ ভিডিওর সামনে খাইতে হবে।
আল্লাহ, তাই তো বিশাল বড় চ্যালেঞ্জ। আমি কি পারবো এত বড় চ্যালেঞ্জ নিতে?
পারবা দেখি, পারলে পারো।
হুম, পারবো?
হুম,
আচ্ছা ঠিক আছে,
যখন রেডি সেডি ওয়ান টু বলবো তখন ভিডিও করতে করতে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম, ঠিক আছে?
আচ্ছা
তুমি আমারে যা ইচ্ছা তাই আমারে কিনে দেবা, আমার যেটা ভালো লাগে আমার ওইটাই কিনে দিতে হবে কিন্তু, বুঝছো কিন্তু?
আচ্ছা, সত্যি সঙ্গে নষ্ট ডাল খাইতে হবে,
আল্লাহ, নষ্টটাও বলে খাইতে হবে, তাইলে তো আরো কিছু দিতে হবে আমারে।
আরো কিছু দিব।
আচ্ছা, এই যে আমরা আসছি হচ্ছে নিউ মার্কেট মাল্টিপ্লান, এই মুসাইফার শীতের পোশাক কেনার জন্য। আর হচ্ছে মাল্টিপ্লান থেকে একটা কম্পিউটারের হার্ডওয়্যার নিতে হবে।
কেমন?
ভালো।
পেঁয়াজও খাই।